দর্শক বন্ধুরা প্রায় অনেকেই বলতে শোনা যায় আমি এত পূজা পাঠ করি কিন্তু ঘরে কোনো উন্নতি নেই আমি পূজার পরিপূর্ণ ফলও পাই না এই ভিডিওতে আমরা তার কারণ ব্যাখ্যা করতে যাচ্ছি আসলে জেনে বুঝে কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকেন যার কারণে পূজার ফল না পাওয়ার পূজা অসম্পূর্ণ থেকে যায় এমতাবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পুজো করলে বিরূপ প্রভাব পড়তে পারে আসুন জেনে নিই বাড়ি ও মন্দিরে পুজো করার সঠিক নিয়ম যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্ট বক্সে মা লক্ষ্মী লিখবেন কোনো দেবী বা দেবতার পুজো করার আগে স্নান করা উচিত স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসুন আসনে বসে পূজা করা উচিত দাঁড়িয়ে পূজা করা একেবারে উচিত না এবং খালি মেঝেতে বসেও পূজা করা উচিত না কেউ কেউ পূজা করার সময় মাটিতে বসে যায় যা একেবারেই ভুল আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন ঠিক সেইভাবেই নিজেকে আসনে বসতে হবে শাস্ত্রে পাঠ ও কুশের আসনকে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়েছে মনে রাখবেন পূজার স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান তাই তাকে আপনার সমক্ষে রেখে পূজা করা উচিত নয় পূজার জন্য একটি চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন এছাড়া পূজা ঘরে দেবদেবীর মূর্তি কখনোই দেওয়ালে ঘেসে রাখবেন না পূজা করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত বাড়িতে বা যে কোনো মন্দিরে পুজো শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইবেন এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতস্বারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন পূজার ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবচেয়ে ভালো পূজা ঘরে কোনো এক দেব বা দেবীর একাধিক মূর্তি বা ছবি রাখা একেবারে উচিত নয় বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি নয় ইঞ্চি বা বাইশ সেন্টিমিটারের ছোট হওয়া উচিত এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না বড় মূর্তি মন্দিরে রাখতে হবে আপনার সবার ঘরে কখনোই পূজার ঘর স্থাপন করবেন না আর কোনো উপায় না থাকলে পূজা ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন পূজা ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ ঘণ্টা প্রসাদের পাত্র প্রদীপ শিবলিঙ্গ এবং ভগবানের শালিগ্রাম পরিষ্কার কাপড়ে রাখতে হবে আপনি যদি এটি না করেন তাহলে আপনি পূজা করার পরে আশানুরূপ ফল নাও পেতে পারেন প্রায় মানুষ পূজা করার সময় শুধু ধূপ জ্বালায় এটা কিন্তু ভুল যে কোনো দেবী বা দেবতার পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয় এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী পূজার আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছায় না তাই পূজার আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত আপনার মন্দির বা পূজা ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না দেবী দেবতাদের পোশাক পরিয়ে রাখুন আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায় আপনি চাইলে বাজার থেকেও কিনে আনতে পারেন সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভদাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত সূর্য গণেশ দুর্গা শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয় তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা হয় প্রতিদিন পূজা করার সময় এই পাঁচ দেবতার ধ্যান করতে হয় এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে এছাড়াও আপনি যে দেবী বা দেবতার পূজা করেন না কেন সর্বদা প্রথমেই ভগবান গণেশের পূজা করা হয় যে কোনো যোগ্য বা কোনো শুভ কাজে ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয় কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পূজা করলে কোনো ফলই পাওয়া যায় না মাথা না ঢেকে পূজা করা উচিত নয় এমনটা বিশ্বাস করা হয়েছে যে মাথা না ঢেকে পূজা করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না পূজার সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তাই পুরুষ হোক বা মহিলা পূজার সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে কখনো এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয় সর্বদা উভয় হাত জোর করে প্রণাম করা উচিত আপনি যখনই কোনো মন্দিরে পূজা দিতে যান মন্দিরের প্রসাদ অবশ্যই পাবেন তবে মনে রাখবেন সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে মন্দিরে প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়ি নিয়ে আসতে পারেন এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক এছাড়াও আপনি যখনই কোনো মন্দিরে যাবেন আপনাকে অবশ্যই একবার ঘণ্টা বাজাতে হবে এটি বিশ্বাস করা হয় যে ঘন্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায় বাড়িতে পূজা করার সময় শঙ্খ ঘন্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এতে ঘরে পজিটিভ এনার্জি আসে সর্বদা মনে রাখবেন একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয় শাস্ত্র মতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায় সে চিরকাল রোগী থাকে শাস্ত্রে বলা হয়েছে স্নান করার পরেই ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয় বাড়িতে বা মন্দিরে পূজার সময় ভগবানের আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে বারোবার সূর্যদেবের সামনে সাতবার দেবী দুর্গার সামনে নবার ভগবান শিবের সামনে এগারো বার এবং ভগবান গণেশের সামনে বার ঘোরাতে হবে এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায় যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচের মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে এটির মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করার সংকল্প করেন তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত না আপনি যদি কোথাও কাউকে দান করা প্রতিশ্রুতি দিয়ে থাকেন তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পন্ন করা উচিত সংকল্প পূরণে বিলম্বের কারণেই পূজার সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত একাদশী অমাবস্যা কৃষ্ণ চতুর্দশী পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিনে চুলদাড়ি কামানো উচিত নয় পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখা হয় কিন্তু আপনি কি জানেন প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয় তামার পাত্রে গঙ্গা জল রাখা সবচেয়ে শুভ যদি আপনি মন্দিরে পূজা করতে যান তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত মন্দিরে রাখা জল দিয়ে কখনো ঈশ্বরের জলাভিষেক করা উচিত নয় যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনোই জলের পাত্রটি খালি করে ঘরে ফিরিয়ে আনবেন না জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল পাওয়া যায় যেসব দর্শক বন্ধুরা হিন্দুইজম স্টাডিজ এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটাকে হিট করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন